সম্মানিত আজকের জুমার মুসাল্লিয়ান, প্রশংসা সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকল কর্ম এবং সকল ব্যস্ততার মাধ্যমে আমাদেরকে পবিত্র জুমার মসজিদে আসার বসার এক সুবর্ণ সুযোগ এনায়েত করেছেন। সেই মহান মুনিবের অসংখ্য শুকরিয়া। তাই তিনার সংক্ষিপ্ত আকারে শুকরিয়া জ্ঞাপন করছি, বলুন আলহামদুলিল্লাহ। শান্তি অবতীর্ণ হোক বিশ্ব মানবতার দূত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়াসাল্লিম বারিক আলাইহি। শুধু মুসলিম জাতি, আজকের বক্তব্যের বিষয় হচ্ছে আদ-দাওয়াতু ইলাল্লাহ, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের পথে দাওয়াত। এটি কোনো নতুন বিষয় নয়। আমরা যদি লক্ষ্য করে দেখি তাহলে পৃথিবীর সৃষ্টির সূচনা থেকে নিয়ে এ পর্যন্ত আমরা জানতে পেরেছি, আমরা স্পষ্টভাবে বুঝতে পেরেছি দাওয়াত এটা কোনো নতুন বিষয় নয়। এর পূর্বে যত নবী, যত রাসূল পৃথিবীতে এসেছিলেন, তিনারা সকলেই এক আল্লাহর দিকে মানুষকে আহ্বান করেছিলেন, মানব জাতিকে এক স্রষ্টার দিকে তারা দাওয়াত দিয়েছিলেন। যেমনটি আমরা স্পষ্টভাবে জানতে পারি, নবী নূহ আলাইহিস সালাম তিনি তার কওমকে এক নয় দুই নয় করতে করতে ত্রাশি বছর এক টানা দাওয়াত দিয়েছিল। এমনিভাবে নবী মুসা আলাইহিস সালাম তিনি তার কওমকে দাওয়াত দিয়েছিলেন, কিন্তু তার কওম এই দাওয়াতকে অস্বীকার করেছিল। কিছু সংখ্যক লোক তার দাওয়াত গ্রহণ করেছিল। তন্মধ্যে একজন আল্লাহর খোদা বিদ্রোহী ফেরাউন তার দাওয়াতকে অমান্য করে বসল, পক্ষান্তরে সে নিজেকে খোদা বলে দাবি করল। শেষ পর্যায়ে সে এমনভাবে ধ্বংস হলো যা পৃথিবীর ইতিহাসে সবচাইতে নিন্দনীয়।
তাই আমরা এ সমস্ত ইতিহাস থেকে জানতে পারি, নবী আদম থেকে নিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যতগুলো নবী রাসূল এসেছিলেন সকলেই একই দাওয়াত দিয়েছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া প্রকৃত কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া প্রকৃত কোনো স্রষ্টা নেই, আল্লাহ ছাড়া প্রকৃত কোনো রব নেই। এইভাবে করতে করতে নবী রসুলগণ একই কথা উচ্চারণ করে বললেন। মর্মে মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে এই কথা ঘোষণা করলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইয়াবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আমি প্রত্যেক জাতির কাছে, প্রত্যেক কওমের কাছে, প্রত্যেক দলের কাছে, প্রত্যেক কওমের কাছে আমি একটি করে নবী রাসূল প্রেরণ করেছি। এই জন্য প্রেরণ করেছি, তারা মানুষকে সঠিকভাবে দাওয়াত দিয়েছিল এক আল্লাহর ইবাদত করার জন্য। এই জন্য যাতে করে তারা কিয়ামতের দিন পুঞ্জীবিত অন্ধকারের ভিতর থেকে বের হয়ে এক আলোর সন্ধান খুঁজে পায়। এই জন্য নবী রসুলের এক সিলসিলা জারি আমি আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছি এবং কিয়ামত পর্যন্ত এই জারি, এই দাওয়াত অব্যাহত থাকবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন শেষ নবী হিসাবে প্রেরণ করলেন এবং বললেন, মুহাম্মদ ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে মুহাম্মদ, আমার পক্ষ থেকে আপনার প্রতি এমন এক দায়িত্ব চাপিয়ে দিলাম যা আপনি মানুষের নিকটে এই দায়িত্বকে পৌঁছে দেবে, এই দাওয়াত মানুষের নিকটে পৌঁছে দেবে। এই দাওয়াত মানুষের নিকটে পৌঁছে দেওয়ার পর মানুষেরা সেটা, তুমি যদি এই রূপ না করো তাহলে আমার যে একটা দায়িত্ব ছিল, একটা যে রিসালাতের ভার ছিল, সেটা তুমি মানুষের নিকটে পৌঁছালে না। তাহলে তুমি শুনে রেখো, তুমি যদি এই রূপ না করো তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মানুষের অনুষ্ঠিত থেকে, মানুষের কুমন্ত্রণা থেকে, মানুষের জুলুম নির্যাতন থেকে, মানুষের নিপীড়ন থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে রক্ষা করব না। যদি তুমি এই দাওয়াতকে সঠিকভাবে পালন করো, যদি তুমি এই দাওয়াতকে সঠিকভাবে মানুষের কাছে পৌঁছে দাও, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মানুষের সমস্ত ইসরা থেকে, মানুষের সমস্ত হিংসা থেকে, মানুষের সমস্ত কুমন্ত্রণা থেকে, পৃথিবীর সমস্ত নির্যাতন নিপীড়ন জুলুম থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে রক্ষা করব।
এই কথা নবী, এই কথা মহান আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন। আর জেনে রাখো, এই পৃথিবীর বুকে যারা অস্বীকারী, যারা কাফের স্বৈরাচার, যারা বেঈমান অত্যাচারী, তারা কখনো সাকসেস হতে পারে না, তারা কখনো উন্নতির দিকে যেতে পারে না। তাই এই দাওয়াত শুধু নবী রাসূলগণের জন্য দায়িত্ব, নবী রাসূলগণের জন্য নয়, এই পৃথিবীতে সর্বযুগে সর্বকালে সর্বশ্রেষ্ঠ আলেমে দ্বীনের জন্য এই মহান দায়িত্ব পালন করা একান্তভাবে জরুরি। যেমনিভাবে পিতার ছেড়ে যাওয়া সম্পদ সন্তানেরা যেমন মেরাস হিসাবে ওয়ারিস, ওয়ারিসের ভাগ পায়, তেমনিভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর পরে তার এই মহান দায়িত্ব আলেমে দ্বীনের জন্য একান্তভাবে পালন করা জরুরি। কেননা এই ব্যাপারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের মৃত্যুর পরে আলেমেরা হচ্ছে ওয়ারিস, আর এই ওয়ারিস আর আলেমেরা এই মহান দায়িত্বকে একান্তভাবে পালন করবে। এই মর্মে মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়াদউ ইলা সাবিলি রাব্বিকা বিল ওয়াদউ ইলা সাবিলি রাব্বিকা ওয়া লা তাকুনান্না মিনাল মুশরিকিন। আর তুমি যদি এই মহান দায়িত্ব সঠিকভাবে পালন না করো, তাহলে তুমি কাফেরদের, মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাহলে এই আয়াত থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারছি, যদি এই মহান দায়িত্বকে মানুষেরা অবহেলার মাধ্যমে ছেড়ে দেয়, তাহলে সে কাফেরদের মধ্যে, মুশরিকদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাই দাওয়াতকে পালন করার জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে, এই দাওয়াত সঠিকভাবে পালন করতে হবে। এই দাওয়াত পালন করতে গেলে, এই দাওয়াত মানুষের কাছে পৌঁছাতে গেলে দুইটি জ্ঞান শিক্ষা অর্জন করতে হবে। প্রথমে মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইদাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। যখন তুমি মানুষের নিকটে এই দাওয়াতকে প্রেরণ করবে, এই দাওয়াতকে পৌঁছে দেবে, তখন তোমাকে দুইটি জ্ঞান অর্জন করতে হবে। তার মধ্যে একটি জ্ঞান হচ্ছে তোমাকে কোরআনের জ্ঞান অর্জন করতে হবে, দ্বিতীয় নম্বরে হচ্ছে তোমাকে হাদিস থেকে জ্ঞান অর্জন করতে হবে। এই দুইটি জ্ঞানের মাধ্যম দিয়ে তোমাকে নম্রভাবে, ভদ্রভাবে, মানুষের নিকটে নরম ভাষা দিয়ে এই দাওয়াত প্রেরণ করতে হবে। যেইরূপভাবে হযরতে লুকমান আলাইহিস সালাম এই দাওয়াতের কাজ চালু করেছিলেন। তিনি পৃথিবীর কোনো মানুষকে এই দাওয়াত না দিয়ে প্রথমে তার সন্তানকে এই দাওয়াত দিলেন। বললেন, ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সাথে কাউকে শিরিক স্থাপন করিও না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক হচ্ছে একটি মস্ত বড় অপরাধ। শিরিক এমন একটি জঘন্যতম পাপ যা পৃথিবীর সমস্ত নেক আমলকে কয়েক সেকেন্ডের মধ্যে ধ্বংস করে দিতে পারে। পৃথিবীতে যদি মানুষ কোনো ইবাদত করে, নেক বান্দা হিসাবে মৃত্যুবরণ করে, কিন্তু সামান্যতম যদি একটা শিরিকের পাপ থাকে আর সেটা যদি তওবাবিহীন অবস্থায় মারা যায়, তাহলে তার ফলাফল জাহান্নাম, তার ফলাফল জাহান্নাম। কেউ তাকে বাঁচাতে পারবে না, কেউ তাকে জাহান্নাম থেকে ঠেকাতে পারবে না, সে জাহান্নাম যাবে। তাই হযরত লোকমান তার সন্তানকে প্রথম উপদেশ দিয়ে বললেন, ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা, তুমি আল্লাহর সাথে কাউকে শিরিক স্থাপন করিও না। দ্বিতীয় নাম্বার উপদেশ দিচ্ছেন, ইয়া বুনাইয়া, হে আমার বৎস, আকিমিস সালাত, তুমি সালাত কায়েম করো, ওয়া আমুর বিল মারুফ, তুমি সৎ কাজের আদেশ করো, ওয়ানহাউনা আনিল মুনকার, এবং অন্যায় কাজ থেকে মানুষকে বিরত রাখো। ওয়াসবির আলা মা আসাবাকা, যখন তোমার উপরে কোনো বিপদ আসবে, মুসিবত আসবে, তখন তুমি পৃথিবীর সমস্ত জিনিসকে ত্যাগ করে আল্লাহর উপরে তাওয়াক্কাল করো, আল্লাহর উপর ভরসা রাখো এবং ধৈর্য ধরো এবং সবর করো। যেমনটিভাবে নবী ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তান ইউসুফকে হারানোর পর ধৈর্য ধারণ করেছিলেন, যেমনভাবে নমরুদের অগ্নিকণ্ঠে যখন নমরুদের অগ্নিকণ্ঠে ইব্রাহিমকে জ্বালিয়ে দেওয়া হলো, ওই সময় ইব্রাহিম আলাইহিস সালাম উত্তম ধৈর্য ধারণ করেছিলেন এবং আল্লাহর উপর তাওয়াক্কাল করেছিলেন। ওইরূপভাবে তোমাকে ধৈর্য ধারণ করতে হবে। তারপরে বললেন, ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, তুমি পৃথিবীতে অহংকার করে চলো না। আজ পৃথিবীর বুকে অধিক অংশ মানুষ অহংকার করে চলে, গর্ব করে চলে। যারা তার চেয়ে নিচু পরিবারের লোক, তাদেরকে তারা হেয়পূর্ণতা মনে করে। তাই এই পৃথিবীতে মানুষের জন্য অহংকার করা চলবে না, মানুষকে অহংকার করে চলতে মানা করলেন। তারপরে বললেন, তুমি পৃথিবীতে গর্ব করে চলিও না, তুমি গর্ব করলে পরে তোমার জন্য সেটা ক্ষতি হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে অহংকার মুক্ত জীবন যাপন করতে বললেন। হযরতে লোকমান আলাইহিস সালাম এখানে কয়েকটা উপদেশ দিলেন। প্রথম উপদেশ বললেন, হে আমার সন্তান, আল্লাহর সঙ্গে কাউকে শিরিক স্থাপন করিও না। দ্বিতীয় নম্বরে বললেন, হে আমার সন্তান, তুমি সালাত কায়েম করো। তৃতীয় নম্বরের মধ্যে বললেন, হে আমার সন্তান, তুমি মানুষকে সত্য পথে আহ্বান করো। চতুর্থ নম্বরে বললেন, হে আমার সন্তান, তুমি মানুষকে অন্যায় থেকে বাধা প্রদান করো। পঞ্চম নম্বরে বললেন, হে আমার সন্তান, তুমি পৃথিবীতে গর্ব করে চলো না, অহংকার করে চলো না, তোমার চেয়ে যারা নিম্ন লোক তাদেরকে ভুজপিঞ্চিত করিও না। এই পাঁচটি উপদেশ হযরতে লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে ধারাবাহিকভাবে সুন্দর রূপে এমন একটিভাবে শিক্ষা দিয়েছিলেন যা আজ ইতিহাসের পাতায় সবচাইতে উন্নত মানের জায়গা পেয়েছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সতর্ক করে আরো বললেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে এমন এক মানুষ, তোমাদের মধ্যে এমন এক দলকে উত্থান ঘটানো হয়েছে যা তোমরা মানুষকে সত্যর পথে আহ্বান করবে, সৎ কাজে আহ্বান করবে, আর নাই অন্যায় কাজে বাধা প্রদান করবে। এইরাই হচ্ছে সবচাইতে উন্নত মানের জাতি। এখানে একজন আলেমে দ্বীনের কথা বলা হয়েছে, কারণ পৃথিবীর বুকে সবচাইতে দামি মানুষ হচ্ছে নাবিগণ। নাবিদের মৃত্যুর পর তার চেয়ে দামি মানুষ হচ্ছে সাহাবা একরামগণ। সাহাবাদের মৃত্যুর পর তার চেয়ে দামি মানুষ হচ্ছে তাবে, তারপরে তাবে তাবে, তারপরে ইমামগণ, তারপরে আলেমে দ্বীন। এই আলেমে দ্বীন সবচাইতে দামি হলো কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহ ইন্নাল্লাহ মাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর বুকে সবচাইতে বেশি আলেমেরা আল্লাহ আল্লাহকে বেশি ভয় করে। তাই আলেমদেরকে এই কথা বললেন যে তোমাদের মধ্যে এমন একটা দল বের হবে যারা সর্বদা মানুষকে সত্যর পথে আহ্বান করবে এবং অন্যায় কাজ থেকে মানুষকে বাধা প্রদান করবে। তাহলে আমরা এই আয়াত থেকে বুঝতে পারি আমাদেরকে সর্বদা মানুষকে আল্লাহর দিকে দাওয়াত দিতে হবে এবং যারা অন্যায় কাজে জড়িত তাদেরকে অন্যায় থেকে বাধা প্রদান করতে হবে, অন্যায় থেকে বাধা প্রদান করতে হবে। এই মর্মে আরো একটি হাদিস উল্লিখিত রয়েছে। আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবি যালিকা আযাফুল ঈমান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমরা কোনো অন্যায় কাজ দেখতে পাবে তখন তোমরা হাত দিয়ে বাধা প্রদান করবে, তাতে যদি সক্ষম না হয় তাহলে মুখ দিয়ে বাধা প্রদান করবে, তাতেও যদি সক্ষম না হয় তাহলে তাকে অন্তর থেকে ঘৃণা করবে। এখানে হাত দিয়ে রক্ষা করার মানে এই নয় যে কোনো মানুষ যদি অন্যায় করে তাকে হাত দিয়ে প্রহার করতে হবে, এই কথা নয়। কোনো মানুষ যদি এই পৃথিবীর বুকে মদ পান করে, জুয়া খেলে, যদি অন্যায় কাজ করে, তাহলে তাকে হাত দিয়ে বুঝিয়ে বুঝিয়ে রুখতে হবে, এই কাজটা করো না। তাতে যদি সক্ষম না হয় তাহলে মুখ দিয়ে মানা করতে হবে। এতেও যদি সক্ষম না হয় তাহলে তাকে অন্তর থেকে ঘৃণা করতে হবে। এটাই আপনার জন্য সবচাইতে নিম্ন শ্রেণীর ঈমান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, অন্য আরেকটি হাদিসের মধ্যে বলছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যদি আমার পক্ষ থেকে কোনো কথা জানা থাকে আর সেই কথা যদি আমার হয় তাহলে তোমরা মানুষের নিকটে ওপেনভাবে প্রকাশ করে দাও, মানুষের সামনে শেয়ার করে দাও, মানুষের সামনে সেই কথা পৌঁছে দাও। আর জেনে রেখো, যদি সেই কথা আমার না হয় আর আমার নাম দিয়ে যদি মানুষের সামনে সেই কথা প্রচার করো, সেই কথা শেয়ার করো, তাহলে তুমি জেনে রেখো তোমার জায়গা হচ্ছে জাহান্নাম। তাহলে যদি হাদিস এবং কোরআনের কোনো জ্ঞান মানুষের কাছে জানা থাকে তাহলে অজানা মানুষদের নিকটে মানুষের কাছে পৌঁছে দেওয়া একান্ত জরুরি। দাওয়াতের গুরুত্ব সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে আরো বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তির কথার চেয়ে কার কথা উত্তম হতে পারে যেই ব্যক্তি মানুষকে, যেই ব্যক্তি সৎ কর্ম করে এবং অন্যায় থেকে মানুষকে বাধা প্রদান করে এবং সে সাক্ষ্য দিচ্ছে যে নিশ্চয় আমি মুসলিমদের অন্তর্ভুক্ত। সৎ কর্ম অসৎ কর্ম সামঞ্জস্য নয়। প্রত্যুত্তরে নম্রভাবে দয়া দেখাবে, তাহলে তোমার সূত্র অন্তরঙ্গ বন্ধুত্ব রূপে পরিণত হয়েছে। দেখবে যদি আপনার সাথে কোনো মানুষের দুশ্মনী থাকে, হিংসা থাকে, কোনো ক্রোধ থাকে, রাগ থাকে, তাকে যদি আপনি নম্রভাবে, সুন্দরভাবে, সঠিকভাবে দাওয়াত দেন, দেখবে ওই মানুষটা আপনার বন্ধুত্ব রূপে পরিণত হবে। দাওয়াতের ব্যাপারে সুস্পষ্টভাবে আজকে বক্তব্য করা হচ্ছে। দাওয়াত এমন একটি গুরুত্বপূর্ণ কাজ যার মাধ্যমে মানুষের পারস্পরিক ভ্রাতৃত্ব ভাব সৃষ্টি হয়, মানুষের মাধ্যমে পারস্পরিক ভ্রাতৃত্বের বন্ধন সৃষ্টি হয়, মানুষের মধ্যে ঐক্য সৃষ্টি হয়। তাই দাওয়াত মানুষকে সর্বদা দিতে থাকতে হবে। যেই ব্যক্তি অজানা ব্যক্তি, অজানা ব্যক্তি মানুষের নিকটে জানা ব্যক্তির কর্তব্য হচ্ছে কোরআন এবং হাদিসের কথা তার নিকটে পৌঁছে দেওয়া।
দাওয়াত কত গুরুত্বপূর্ণ কাজ। মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা আসরের মধ্যে বলেন, ওয়াল আসর, নিশ্চয় সারা পৃথিবীর মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত, তারা ক্ষতির মধ্যে নিপতিত, তারা ধ্বংসের মধ্যে রয়েছে। ইল্লাল্লাযীনা আমানু, তবে তারা ব্যতীত যারা আল্লাহর উপরে ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহা, এবং সৎ কর্ম করে, ওয়া তাওয়াসাউ বিল হক, এবং হকের প্রতি মানুষকে আহ্বান করে, ওয়া তাওয়াসাউ বিস সাবর, এবং ধৈর্যের প্রতি মানুষকে আহ্বান করে। এই সূরাটি দাওয়াতের ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ সূরা। এই সূরার মাধ্যমে মহান আল্লাহ রাব্বুল আলামিন হকের দাওয়াত দিতে বলেছেন, পাশাপাশি মানুষকে ধৈর্য ধারণ করতে বলেছেন। আর হকের দাওয়াত দিতে গিয়ে কেউ যদি ক্ষতির মধ্যে পড়ে যায়, কেউ যদি বাধার মধ্যে পড়ে যায়, তাহলে সে ক্ষতিগ্রস্ত নয় বলে হাদিসে উল্লেখ করা হয়েছে। সহিহ বুখারীর হাদিসের বর্ণনা, সহিহ বুখারীর বর্ণনায় রয়েছে, আন মাসউদিন রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান দাল্লা আলা খায়রিন ফালাহু মিসলু আজরিন ফাইলি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটি বর্ণনা করছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো মানুষ অন্যায়ের পথে চলে আর অন্যায়ের পথে চলতে চলতে তার জীবনটাকে এত পাপে পরিপূর্ণ করে দিয়েছে, আর শেষ মুহূর্তে একজন ব্যক্তি তাকে সঠিক পথে নিয়ে আসলো, তাহলে যেই ব্যক্তি সঠিক পথে আসলো আর যেই ব্যক্তি তাকে নিয়ে আসলো সেই ব্যক্তি ওই ব্যক্তির সমপরিমাণ নেকি পাবে। যেই ব্যক্তি সঠিক পথে আসলো তার নেকি থেকে এক ইঞ্চি নেকি কম করা হবে না। তাহলে আমরা যদি কোনো পথ হারা মানুষকে সঠিক পথে নিয়ে আসি, তাহলে এতে আমাদের কল্যাণ রয়েছে, এটা আমাদের লাভ রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিক কথাগুলো বুঝার তৌফিক দান করেন। এই মর্মে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর একটি হাদিসের মধ্যে বলেন, আন সাহেল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রিবাতু ইয়াউমিন ফি সাবিলিল্লাহি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা আলাইহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহেল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটি বর্ণনা করছেন যে কোনো মানুষ যদি একদিন আল্লাহর রাস্তায় সময় ব্যয় করে, যদি একদিন মানুষ আল্লাহর রাস্তায় আল্লাহর দিন কায়েমের জন্য, ইসলামকে প্রচার প্রসারণ করার জন্য, ইসলামের দাওয়াত দেওয়ার জন্য সকালে কিংবা সন্ধ্যায় একটা দিন বা একটা ঘন্টা যদি সময় ব্যয় করে, তাহলে এই পৃথিবী এবং জমিনে এবং আসমানে যা কিছু রয়েছে সব কিছুর চেয়ে উত্তম সেই ব্যক্তি যেই ব্যক্তি কিছুক্ষণ সময় আল্লাহর রাস্তায় ব্যয় করল।
এই মর্মে আর যদি কোনো মানুষ যদি আল্লাহর পথে দাওয়াত না দেয়, যদি জ্ঞান থাকা সত্ত্বেও মানুষকে সত্যর পথে আহ্বান না করে, তাহলে তার পরিণতি সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটি বর্ণনা করছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা তা'মুরুনা বিল মারুফ, সেই মহান স্রষ্টার কসম যার হাতে আমার জীবন রয়েছে, যার হাতে আমার প্রাণ রয়েছে, যার হাতে আমার আত্মা রয়েছে, সেই মহান স্রষ্টার কসমকে বলছি, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা তা'মুরুনা বিল মারুফ, তোমরা যদি সত্যর পথে, তোমরা যদি সঠিক পথে মানুষকে আহ্বান না করো, তাহলে আর যদি তোমরা নাই থেকে মানুষকে বাধা প্রদান না করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদের উপরে এমন এক আযাব চাপিয়ে দেওয়া হবে যে সময় তোমরা তওবা করবে তোমাদের তওবাগুলি কবুল করা হবে না। ওই সময় তোমরা যদি মসজিদে বসে বসে আল্লাহর কাছে তওবা করো, দোয়া করো, তোমাদের দোয়া কবুল করা হবে না। তাই ওই আযাব, ওই বিপদ, ওই মুসিবত আসার আগেই আগেই আমাদেরকে সঠিক পথে মানুষকে আহ্বান করতে হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো একটি হাদিসের মধ্যে বলছেন, যদি কোনো সম্প্রদায়ের মধ্যে শক্তিশালী লোক থাকা সত্ত্বেও যদি ওই সম্প্রদায়ের মানুষ পাপ করে, তাহলে পুরো সম্প্রদায়কে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দেবে, তাতে কোনো দ্বিধাবোধ আসবে না। তাই মুসলিম জাতি, আমরা যারা শিক্ষিত সমাজ, আমরা যেন সঠিকভাবে মানুষদেরকে আল্লাহর পথে আহ্বান করতে পারি, আল্লাহর পথে যেন মানুষকে সঠিক পথে দাওয়াত দিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকল প্রচেষ্টা এবং সকল প্রকল্পকে কবুল করেন। আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, তুমি পৃথিবীর সমস্ত মানব জাতিকে তোমার দ্বীনের জ্ঞান এবং তোমার দ্বীনের কথাগুলি বুঝার এবং মানার তৌফিক দান করো। সাথে সাথে আল্লাহ তোমার কাছে আরও দোয়া করি, যারা পৃথিবীর বুক থেকে আমাদেরকে ছেড়ে মৃত্যুবরণ করে নায়ের জগতে চলে গেছে, হে আল্লাহ রাব্বুল আলামিন, ওই সমস্ত মানুষগুলিকে তুমি কবরে তাদের রুহে মানোয়ার করো, তাদেরকে জান্নাতে সুসংবাদ দাও এবং যারা পৃথিবীতে বেঁচে আছে তাদেরকে সঠিক পথে বাঁচার, সঠিক পথে জীবন গড়ার তৌফিক দান করো। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।